সম্মানিত দর্শকতা, এটা হলো বেলাবর কেন্দ্রীয় জামে মসজিদ। দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটা কারুকাজ করা তিনতলা বিশিষ্ট একটি মসজিদ।
মসজিদটি বিশাল বড়। বেলাবর বাজার কেন্দ্রীয় জামে মসজিদ, বেলাবর নরসিংদী। এটা হলো এই মসজিদের প্রবেশ গেট। দেখতে পাচ্ছেন মসজিদটির আকৃতি কত বড়। নরসিংদী জেলার সবচেয়ে বড় এবং সুন্দর মসজিদ বেলাবর জামে মসজিদ। এই মসজিদটি নরসিংদী জেলার বেলাবর উপজেলার সবচেয়ে সুন্দর এবং দৃষ্টিনন্দনকারী একটি মসজিদ। মসজিদের ভিতরে প্রবেশ করলাম। এ হলো মসজিদের অজুখানা। এ হলো মসজিদের ভিতরের দৃশ্য। দেখতে পাচ্ছেন মসজিদের ভিতরে কত সুন্দর, কত জায়গা। মসজিদটির বাহির থেকে যত সুন্দর, ভিতরও এর চেয়ে বেশি সুন্দর। এই মসজিদটি দেখার জন্য অনেক দূর দূরান্ত থেকে লোকজন আসে। আমি বেলাবর বাজার পথ দিয়ে যাচ্ছিলাম, তখনই এই দৃষ্টিনন্দন মসজিদটি আমার সামনে পড়ে। তখন ভাবলাম এত সুন্দর একটি মসজিদ না দেখলে নাই হয়। তখন সিএনজি ড্রাইভারকে বললাম, আমরা যখন এখানে এসেছি, এত সুন্দর মসজিদটি দেখেছি, তাহলে আসো আমরা সবাই মিলে এখানে মসজিদটি দেখে যাই। তখন সিএনজি ড্রাইভারও রাজি হলো, আমরা এখানে দেখে গেলাম। আপনারাও আসতে পারেন, দেখে যেতে পারেন কিছুক্ষণের জন্য সুন্দর মসজিদ।